আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত আমরা বাংলাদেশের যে সরকারি ব্যাংকগুলো রয়েছে, তো এই সরকারি ব্যাংকগুলোতে চাকরির ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা রয়েছে মূলত এটা নিয়েই কথা বলবো। পরবর্তী ভিডিওতে আমি এই ব্যাংকের নিয়োগ প্রক্রিয়ার কি কি অসুবিধা রয়েছে বা এখানে পরীক্ষা পদ্ধতিটা কিভাবে ডিটেলস কথা বলবো পরবর্তী ভিডিওতে। সো আজকে মূলত আমরা এখানে শুধু সুযোগ সুবিধা নিয়েই কথা বলবো। তো আপনারা দেখেছেন যে সম্প্রতি বাংলাদেশ ব্যাংক নয়টি ব্যাংক ও দুটি আর্থিক প্রতিষ্ঠানে টোটাল এক হাজার পাঁচশো চুয়ান্নটি সিনিয়র অফিসার এবং পনেরোশো সাতানব্বইটি অফিসার পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। খুব সম্ভবত সামনে আবার অফিসার ক্যাশ এবং অন্যান্য অন্যান্য আরও ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি আসতে পারে। তো আমরা আজকে মূলত এই যে এই <clears throat> ব্যাংকের চাকরির যে পদায়নটা কিভাবে হয়, কোথায় হয় বা বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে কথা বলবো। তো শুরুতে আমরা একটু পদায়ন নিয়ে যদি কথা বলি, যে কিছু কিছু ব্যাংক রয়েছে যেমন ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ, যেটা আইসিবি, তারপর হচ্ছে হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন, তারপর রয়েছে বিডিবিএল বা বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, তারপর রয়েছে বেসিক ব্যাংক। এরা কিন্তু সরকারি ব্যাংক, কিন্তু এই ব্যাংকগুলোর কিন্তু ব্রাঞ্চ সংখ্যা খুবই কম। আবার কিছু ব্যাংক রয়েছে যেমন হচ্ছে সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক, কৃষি ব্যাংক, এই ব্যাংকগুলোর কিন্তু আবার ব্রাঞ্চ অনেক বেশি। তো এখন পদায়নের বিষয়টা হচ্ছে যে ব্যাংকের শাখাটা খুব কম, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার পদায়নটা হবে বিভাগীয় শহর বা বড় জেলা শহরে। কিন্তু যেসব ব্যাংকের শাখা অনেক বেশি, যেমন সোনালী ব্যাংক বা জনতা, অগ্রণী, কৃষি ব্যাংক, সেক্ষেত্রে কিন্তু পদায়নটা একদম প্রত্যন্ত অঞ্চলেও হতে পারে। সো আপনি যদি বিভাগীয় শহরে থেকে চাকরি করতে চান, সেক্ষেত্রে আপনার চয়েস লিস্টের প্রথম দিকে রাখবেন এই যে আমি যে হাইলাইট করেছি এই ব্যাংকগুলা, House Building Corporation of Bangladesh, Investment Corporation, Bangladesh Development Bank, Basic Bank, এগুলো রাখবেন। আর যদি আপনার ইচ্ছা থাকে যে নিজ জেলা বা উপজেলায় বা আশেপাশে পদায়ন পেতে, সেক্ষেত্রে আপনি এই ব্যাংকগুলোকে আপনার চয়েস লিস্টের শুরুতে রাখতে পারেন, যেমন সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক, কৃষি ব্যাংক প্রভৃতি। তবে আরেকটা বিষয় হচ্ছে যে সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক, কৃষি ব্যাংক, এইসব ব্যাংকের কিন্তু কাস্টমার অনেক বেশি হয়, এখানে কাজের চাপটা তুলনামূলকভাবে বেশি থাকবে। এখন আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি এই ব্যাংক চাকরির পাশাপাশি বিসিএস প্রিপারেশন নেবেন, সেক্ষেত্রে আপনার এই চয়েস লিস্টটা পরে দেওয়া উচিত। সেক্ষেত্রে আপনি শুরুর দিকে এটা দিতে পারেন, কারণ এখানে কাজের চাপটা তুলনামূলকভাবে কিছুটা কম থাকে। আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের যে ছয়টি বিভাগে সেখানে রয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংক, কিন্তু রাজশাহী এবং রংপুর বিভাগের জন্য রয়েছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। তো এই বিষয়টাও মাথায় রাখতে পারেন যে শূন্যপদ থাকা সাপেক্ষে আপনি চয়েস লিস্টটা এমনভাবে সাজাবেন যেন আপনি আপনার জেলায় বা উপজেলায় পদায়নটা পেতে পারেন। সো এবার আমরা দেখি যে সরকারি ব্যাংকের পদোন্নতিটা আসলে কিভাবে হয়। ও ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর পদসোপানটা এইভাবে, আপনি যোগদানের পর অফিসার ক্যাশ বা অফিসার, যদি আপনি অফিসারে জয়েন করেন সেখান থেকে প্রমোটেড হয়ে হবেন সিনিয়র অফিসার। আর যদি আপনি সিনিয়র অফিসার হিসেবে যোগদান করেন সেখান থেকে প্রমোটেড হয়ে হবেন প্রিন্সিপাল অফিসার বা পিও, সেখান থেকে হবেন সিনিয়র প্রিন্সিপাল অফিসার বা এসপিও, তারপর হবেন এজিএম অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার, তারপর হবেন ডেপুটি জেনারেল ম্যানেজার বা ডিজিএম, তারপর হবেন জেনারেল ম্যানেজার বা জিএম। এই পদগুলোতে কিন্তু আপনি খুব দ্রুতই পদোন্নতি পেতে পারবেন। এছাড়াও প্রতিটি ব্যাংকের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর বা যেটাকে বলে ডিএমডি আর ম্যানেজিং ডিরেক্টর বা এমডি পদে ব্যাংকার বা অর্থনীতিবিদ থেকে সরকার নিয়োগ দিয়ে থাকে। এটা একটু খুবই আসলে পলিটিক্যাল কিছু ফ্যাক্টর থাকে এখানে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে। এছাড়াও যাদের ব্যাকগ্রাউন্ডে বা যাদের বাংলাদেশের অর্থনীতি এবং ব্যাংক রিলেটেড ভালো ভালো ডিগ্রি থাকে তাদেরকেই কিন্তু মূলত এই ডিএমডি বা এমডি পোস্টগুলোতে সরকার দিয়ে থাকে। তারপর জিএম, ডিএমডি ও এমডি পদগুলোতে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে ট্রান্সফারের সুযোগ রয়েছে। একটি ব্যাংকের প্রমোশন সময় ভেদে ধীরগতির বা দ্রুত হতে পারে। এমনও দেখা গেছে দুই হাজার দশ থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত নির্দিষ্ট সময়ে প্রমোশন হলেও দুই হাজার পনেরো সাল থেকে অতিরিক্ত জনবল নিয়োগের ক্ষেত্রে প্রমোশন কিছুটা ধীরগতিতে হয়ে গেছে। প্রমোশন বিবেচনায় বর্তমানে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ যা আইসিবি ব্যাংক, তারপর সোনালী ব্যাংক, কৃষি ব্যাংক প্রভৃতি পছন্দক্রমে প্রথম দিকে রাখতে পারেন। আপনার ইন্টেনশন যদি থাকে যে আপনি এখানে লং টার্ম কেরিয়ার করবেন ব্যাংকে, সেক্ষেত্রে আপনি এই সোনালী ব্যাংক, কৃষি ব্যাংক, আইসিবি ব্যাংক এগুলাকে শুরুর দিকে রাখতে পারেন, কারণ এখানে প্রমোশনটা খুবই স্মুথলি হবে। সো এবার আমরা দেখব লোন সুবিধা এবং ইনসেন্টিভটা নিয়ে। প্রায় সব ব্যাংকেই নিজস্ব কর্মকর্তাদের জন্য বেসিক হিসেবে বার্ষিক ইনসেন্টিভস বা এক্স গ্রেশিয়া ব্যাংক ভেদে সাত বা আটটি পর্যন্ত এটা হতে পারে ইনসেন্টিভ দিয়ে থাকে। অনেক ব্যাংকে তিনটা, চারটা, পাঁচটাও দেয়। তো তারপর হচ্ছে হাউস লোন, এটা ব্যাংক ভেদে এক কোটি পঁচিশ লাখ পর্যন্ত হতে পারে, আপনি হাউস লোন পাবেন। তারপরে এজিএম থেকে কার মেইনটেনেন্স ও কার লোন বাবদ ব্যাংক ভেদে সেটা তিরিশ লাখ পর্যন্ত হতে পারে, এটা পাবেন। তারপর মোটর সাইকেল লোন, এটা ব্যাংক ভেদে পাঁচ লাখ পর্যন্ত হতে পারে, পাবেন। কম্পিউটার লোন পাবেন, এটা পঁচাশি হাজার টাকা পর্যন্ত ব্যাংক ভেদে হতে পারে, এটা অনেকেই নেয় না। তারপর পার্সোনাল লোন হচ্ছে কয়েকটি ব্যাংকে আছে সুবিধা, এটা আপনি পেতে পারেন। সো এই ফ্যাসিলিটিসগুলো কিন্তু ব্যাংক ভেদে ভ্যারি করে। তো একটি ব্যাংকিং কেরিয়ারের একটি ইতিবাচক দিক এবং আর্থিকভাবে সচ্ছল জীবনযাপন করার জন্য দারুণ অনুষঙ্গ, কারণ অন্য চাকরিতে কিন্তু আপনি এই ফ্যাসিলিটিসটা পাবেন না। আপনি এত অল্প সময়ের ভেতরে এই কোটি টাকার লোন এটা একমাত্র এই ব্যাংকেই পাবেন। তারপর হচ্ছে ইনসেন্টিভস ও লোন সুবিধার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট কর্পোরেশন ও সোনালী ব্যাংককে পছন্দের প্রথম দিকে রাখতে পারেন। আমি আগেই বলেছি যে যারা ব্যাংকিংয়ে কেরিয়ার করতে চায় তাদের জন্য সোনালী ব্যাংক এবং আইসিবি ব্যাংক এগুলা একদম শুরুর দিকে রাখাটা বেটার হবে। তারপর দেখি কর্মপরিবেশ এবং কাজের চাপ কতটুকু। কর্মপরিবেশ ও কাজের চাপ নির্ভর করে একটি ব্যাংকের শাখার সংখ্যার ওপর, কাজের পরিধি, কর্মকর্তার সংখ্যা ও গ্রাহকের সংখ্যার উপর। শাখায় গ্রাহক বেশি ও কর্মকর্তা কম হলে কাজের চাপ বেশি, বিপরীতটা হলে উল্টা হবে, এটাই স্বাভাবিক। কর্মপরিবেশ নির্ভর করে শহর ও গ্রামাঞ্চলের শাখা, শাখা ব্যবস্থাপক ও কর্তৃপক্ষের চিন্তা ভাবনার উপর। কর্মপরিবেশ ও কাজের চাপ তুলনামূলকভাবে কম পেতে চাইলে আপনাকে, আমি আগে এটা অলরেডি বলেছি যে Bangladesh house building finance corporation বা investment corporation of Bangladesh I C B, Bangladesh development bank B D B L, বাণিজ্যিক ব্যাংকগুলোর মধ্যে যদি আপনি আসেন তাহলে রূপালী ব্যাংক, বিশেষায়িত ও নতুন ব্যাংক যেমন কর্মসংস্থান ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক, পল্লী সঞ্চয় ব্যাংক ইত্যাদি, এগুলোকে পছন্দক্রমের প্রথম দিকে রাখতে পারেন কাজের চাপ যদি আপনি কম চান। সো এগুলোকে প্রথম দিকে রাখলে হবে কি, আপনি এটার পাশাপাশি অন্য চাকরির প্রিপারেশন খুব ইজিলি নিতে পারবেন। সো মোটামুটি এগুলোই ছিল। তারপর অন্যান্য কিছু সুযোগ সুবিধা রয়েছে, আমরা সেটা একটু দেখি। যে সব ব্যাংকের কর্মকর্তারা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুসারে অন্য সব সরকারি কর্মকর্তা বা কর্মচারীর মতো মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বিশেষ প্রণোদনা ভাতা, সন্তানদের শিক্ষা সহায়ক ভাতা, উৎসব ভাতা, পেনশন সুবিধা সহ সরকারি সুবিধাদি পেয়ে থাকেন। এর বাইরে ব্যাংক কর্মকর্তারা প্রতিদিন চারশো টাকা হারে লাঞ্চ ভাতা পায়। এটা ছিল কিছুদিন আগেও ছিল দুইশো টাকা, সম্প্রতি এটা বৃদ্ধি করা হয়েছে, যেটা হয়েছে চারশো টাকা। মাঠ পরিদর্শনকালে যাতায়াত ভাতা পাবেন, এটা অনেকটা ভ্যারি করে, যদি আপনি ওইরকম যাওয়া লাগে আপনাকে মাঠ পরিদর্শনে, সেক্ষেত্রে ব্যাংক আপনাকে যাতায়াত ভাতা দিবে। যোগদানের পর একজন কর্মকর্তাকে ব্যাংকের নিজস্ব প্রশিক্ষণ প্রতিষ্ঠানে তিরিশ দিন বা কর্তৃপক্ষ নির্ধারিত সময় জুড়ে বুনিয়াদী প্রশিক্ষণ নিতে হয়। এছাড়া কর্মজীবনে দেশে বা দেশের বাইরে অন্যান্য প্রশিক্ষণ অংশগ্রহণ করতে হতে পারে। মোটামুটি এগুলোই হচ্ছে ব্যাংকের চাকরির সুবিধা। পরবর্তীতে আমরা ব্যাংকের চাকরির কিছু অসুবিধা এবং নিয়োগ প্রক্রিয়া নিয়ে কথা বলবো এবং কিভাবে প্রিপারেশন নেওয়া যায় প্রিলি এবং রিটেনের জন্য বিস্তারিত আলোচনা করব পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।